ওয়াসিম চৌধুরী পাড়ার উদ্যোগে জননেতা আলহা জনাব শফিউল আলম ভাইয়ের সমর্থনে আজকের এই বিশাল উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি এবং অত্র এলাকার সম্মানিত মুরব্বীগণ, উপস্থিত সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভাইরা, আজ যার সমর্থনে উঠান বৈঠক, আপনারা অবশ্যই ওনাকে ভালোই করেছিলেন। উনি আমাদের এই এলাকার সন্তান, সৎ, যোগ্য এবং সফল সাবেক কাউন্সিলর। আল্লাহর কাছে শুকর আদায় করি, রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন সৎ যোগ্য ব্যক্তি এই এগারো আসনের জন্য মনোনীত করেছেন। সম্মানিত প্রিয় ভাইরা, আগামী সংসদ নির্বাচনে আমরা জননেতা জনাব শফিউল আলম ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করে এগারো আসনের সংসদীয় আসনের সংসদে প্রতিনিধিত্ব করার আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
হ্যাঁ হ্যাঁ, চৌধুরীপাড়া মসজিদের এখানে মাঠেটাতে এখানে মাইক।